আমার ছেলেকে মারছিস কেন?
ও আবার বোনের সাথে প্রেম করতে চায়, আর সাহস কত বড়!
তুই এদিকে আমার সামনে।
কি হয়েছে, আপনি কি করবেন?
আব্বা আব্বা, এ তো এত নিঃশ্বাস চলতেছে না।
কি কস তুই? দে দৌড়। আব্বা কয় কি?
শালার দুইটা পোলা বান্ধে কই গেছে? নিজে কাম হতে হতে জীবন শেষ হয়ে গেল, তাও আগার দেখা পাইতেছি না আমি, কই যে থাকে।
আব্বা আব্বা, কি হয়েছে রে তোর? তোমার বড় ছেলেকে সবাই ধরে মারতেছে। কোয়াশ কি রে তুই? কি ডারে? চল চলো দেখে আসি, চলো।
আমার ছেলেকে মারছিস কেন?
ও আবার বোনের সাথে প্রেম করতে চায়, আর সাহস কত বড়!
তুই এদিকে আমার সামনে।
কি হয়েছে, আপনি কি করবেন?
আব্বা আব্বা, এ তো এত নিঃশ্বাস চলতেছে না।
কি কস তুই? দে দৌড়। আব্বা কয় কি?
হাই গাইস, সবাই কেমন আছেন? ইনশাল্লাহ ভালো, আমি ইনশাল্লাহ ভালো। আজকের মতন এই পর্যন্তই। নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আপনাদের উৎসাহ পেলে, আপনাদের ভালোবাসা পেলে চ্যানেলটি অনেক দূর পর্যন্ত নিয়ে যেতে পারবো। আমি
হেই গাইস, আশা করছি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া ভালোবাসা আমরা অনেকটা ভালো আছি। আজকের ভিডিওটা এত দূর এই পর্যন্তই। আশা আপনাদের এবং দোয়াতে পরবর্তী ভিডিও বানানোর বানানোর চেষ্টা করব।
করব।
আপনারা যদি সাপোর্ট করেন এবং ভালোবাসা দেন, আমরা আরও ভালো ভালো মজার ফানি ভিডিও নিয়ে আসবো। আশা করছি আপনারা সবাই ভালো থাকবেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমরা ভালো থাকবো।
আমাদের নিত্য নতুন এই চ্যানেলে নিত্য নতুন মজার ফানিও ভিডিও পেতে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমরা নিত্য নতুন ভিডিও ছাড়লে আপনাদের কাছে পৌঁছায়। সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ।